So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা অনেকেই চাই যে আমাদের মোবাইলে যে নেট রয়েছে, আমাদের মোবাইলে চার্জ রয়েছে, তো এগুলো বাঁচিয়ে আমরা কিভাবে ভিডিও দেখব। মানে আমরা যখন ভিডিও দেখি তো আমরা কিন্তু অনেকেই চাই যে আমাদের নেটটা অনেক কম পড়ুক, আমাদের মোবাইলে চার্জটা অনেক কম পড়ুক। তো এটা কি আমরা করতে পারবো? যে এমন কিছু সেটিংস করে কি সেটা আমরা করতে পারবো যে আমাদের মোবাইলে নেটটা কম পড়বে, আমাদের মোবাইলে যে চার্জ রয়েছে সেই চার্জটা কম পড়বে? হ্যাঁ, এটা কিন্তু আমরা করতে পারবো। আমাদের ইউটিউবে কিছু সেটিংস রয়েছে, তো সেই সেটিংসগুলো যদি আমরা আমাদের মোবাইলে করে নিই তাহলে কিন্তু আপনারাও আপনাদের মোবাইলে নেটওয়ার্ক এবং আপনাদের মোবাইলের চার্জটা বাঁচিয়ে ভিডিও দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন technical Gurupada YouTube চ্যানেল, আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো বন্ধুরা, চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে এই সেটিংসগুলো আমরা কিভাবে করব। তো বন্ধুরা, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি এবং আমাদের যে মোবাইলে ইউটিউব অ্যাপ্লিকেশনটা আছে সেই ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি। তো প্রথমে আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। তো যখন আমরা ইউটিউবে ভিডিও দেখি তখন দেখবেন এইভাবে ভিডিও আমরা স্ক্রল করি, স্ক্রল করতে করতে দেখবেন এরকম ভিডিওগুলো চলে আসে, কিন্তু অটোমেটিক দেখবেন এই ভিডিওগুলো প্লে হয়ে যায়। তো দেখবেন এইভাবে থাকে, থাকতে থাকতে কিন্তু আমাদের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা কিন্তু অটোমেটিক প্লে হয়ে যায়। তো এর ক্ষেত্রে কি হয় না, আমাদের মোবাইলে কিন্তু নেট পুড়ে যায় এবং আমাদের চার্জও কিন্তু পুড়ে যায়। মানে অটোমেটিক যদি আপনাদের মোবাইলটা কাজ করে তাহলে তো আপনাদের মোবাইলে চার্জ পুড়বেই এবং আপনাদের নেটটাও কিন্তু পুড়বেই। তো এই সেটিংসটা আপনারা কিভাবে বন্ধ করবেন, তো চলুন প্রথম স্টেপে আমরা এটা দেখে নিই। তো দেখুন, নিচের দিকে একটা you option আপনারা পেয়ে যাবেন। তো এই ইউ অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ওপর দিকে দেখবেন একটা সেটিংস আইকন পেয়ে যাবেন। তো এই সেটিংস আইকনে আপনারা ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর প্রথমেই দেখবেন জেনারেল অপশান রয়েছে। তো জেনারেল অপশানে ক্লিক করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন প্লেব্যাক ইন ফিড যে অপশানটা রয়েছে এই অপশানে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখবেন এরকম তিনটে অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা দেখবেন অলওয়েজ অন এই অপশানটাতে আপনাদের ক্লিক করা থাকবে। তো এটাকে আপনারা নিচের দিকে অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর এবার দেখবেন যে আপনাদের মোবাইলে আর কিন্তু অটোমেটিক ভিডিওগুলো প্লে হবে না। দু নাম্বার tips টা দেখার জন্য আপনাদেরকে আপনাদের যে মোবাইলটা আছে সেই মোবাইলে ভিডিওটাকে একবার প্লে করতে হবে। তো সিম্পলি এখানে আমি ভিডিওটাকে প্লে করলাম। তো প্লে করার পর যখন দেখবেন আমরা ভিডিও দেখি তখন কিন্তু ভিডিওটা আমরা অনেক সময় বড় করে দেখতে চাই, মানে এইভাবে ক্লিক করি, ক্লিক করার পর এখানে ক্লিক করে এটাকে আমরা বড় করি। তো এতে কিন্তু আমাদের অনেক সময় লেগে যায়। মানে এখানে ক্লিক করি, ক্লিক করার পর আবার এইভাবে ক্লিক করি, তবে কিন্তু আমরা বড় ছোট করতে পারি। তো আজকে আমি আপনাদেরকে এমনই একটা tips দেবো, এমনই একটা আইডিয়া দেবো, তো ওইভাবে কিন্তু করলে আপনাদেরকে আর এইভাবে ক্লিক করে এখানে ক্লিক করে ওটাকে বড় করতে হবে না। শুধু আপনারা একটা আঙুল দিয়ে একটা আঙুল দিয়ে এইভাবে ধরবেন, ধরে এটাকে ওপর দিকে এইভাবে টেনে দেবেন। টেনে দিলেই কিন্তু দেখবেন অটোমেটিক আপনাদের মোবাইলটা বড় হয়ে যাবে, স্ক্রিনটা বড় হয়ে যাবে। এবং এটাকে আবার ছোট করার জন্য এভাবে আঙুলটা দিয়ে একটু নিচের দিকে টান দেবেন। নিচের দিকে টান দিলেই দেখবেন আপনাদের ভিডিও যে স্ক্রিনটা রয়েছে সেই স্ক্রিনটা আবার ছোট হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের মোবাইলে স্ক্রিনটাকে বড় ছোট করতে পারবেন। তো চলুন এবার আমরা তিন নাম্বার tips টা দেখে নিই। তো তিন নাম্বার স্টেপটা হচ্ছে, অনেক সময় দেখবেন আমরা ভিডিও দেখার সময় অনেক জায়গায় ক্লিক পড়ে যায়। তো বাই চান্স আমাদের ক্লিক পড়ে যায়, আমরা বুঝতে পারি না, তখন কিন্তু আমাদের ভিডিও দেখতে অসুবিধা হয়। তো তখন এইভাবে ক্লিক করে এরকমভাবে বা এরকমভাবে বা যে কোনো জায়গায় ক্লিক করে আমাদের কিন্তু ভিডিওটা বন্ধ হয়ে যায়। তো ইউটিউব কিন্তু আপনাদেরকে এমনই একটা সেটিংস দিয়েছে যে আপনাদের এই স্ক্রিনটাকে লক করতে পারবেন। তো এর জন্য আপনারা ভিডিওর মধ্যে একবার ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন একটা সেটিংস আইকন চলে আসবে। তো সেটিংস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখবেন লক স্ক্রিন কিন্তু একটা অপশান দিয়েছে। তো এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে দেখবেন আপনাদের ভিডিওটা কিন্তু স্ক্রিনটা বড় হয়ে যাবে আর আপনাদের এই স্ক্রিনটা লক হয়ে যাবে। তো এখানে দেখুন আমি ক্লিক করলে কিন্তু ট্যাপ টু আনলক অপশান কিন্তু দিচ্ছে। তো এখানে কিন্তু আমার আর কোনো টাচ নিচ্ছে না, আর কোনো অপশান আসছে না। আর এটাকে যদি আমি আনলক করে দিই তাহলে দেখবেন আমি যখন টাচ করব তখন অনেক রকম অপশান কিন্তু আমার স্ক্রিনে চলে আসবে। তো চলুন আমরা সেটাও দেখে নিই। তো এখানে এটাকে আনলক করার জন্য আপনারা কি করবেন না, একবার টাচ করবেন, টাচ করার পর ট্যাপ টু আনলক এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলেই দেখবেন এটা আনলক হয়ে যাবে। তো চলুন এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিই। তো এখানে যখন ক্লিক করছি তখন এখানে কিন্তু নানা রকম অপশান চলে আসছে। এক্ষেত্রে কি হয় না, আমরা এরকম ক্লিক করে করে দেখবেন অনেক সময় অনেক জায়গায় টাচ পড়ে যায়, তখন কিন্তু আমাদের ভিডিও দেখতে অসুবিধা হয়ে যায়। তো আজকের এই সেটিংসটা যদি আপনারা করে রাখেন তাহলে আপনাদের কিন্তু স্ক্রিনে আর টাচ নেবে না, আর আপনাদের কিন্তু ভিডিও দেখতে কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা আজকের এই তিনটে সেটিংস আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন।